মঙ্গলবার দুপুরে নবদ্বীপে মর্মান্তিক দুর্ঘটনা। নবদ্বীপ গৌরাঙ্গ সেতু রোডে একটি নিয়ন্ত্রণহীন পিকআপ ভ্যানের ধাক্কায় মৃত্যু হল দুই স্কুটি আরোহীর। তাদের মধ্যে একজনের বাড়ি নবদ্বীপে এবং অন্যজনের বাড়ি নবদ্বীপের পার্শ্ববর্তী শ্রীরামপুরে। এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দুপুর প্রায় ১টা নাগাদ নবদ্বীপ গৌরাঙ্গ সেতু রোড এলাকায়। প্রত্যক্ষদর্শীদের বিবরণ থেকে জানা গিয়েছে, একটি স্কুটিতে দুজন আরোহী নবদ্বীপ গৌরাঙ্গ সেতুর কাছে একটি দোকান থেকে চা খেয়ে ফিরছিল। আর সেই সময় নবদ্বীপ থেকে কৃষ্ণনগরের দিকে যাচ্ছিল একটি বোলেরো পিকআপ ভ্যান। হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে বোলেরো পিকআপ ভ্যানটি প্রচণ্ড জোরে ধাক্কা মারে স্কুটিকে। ঘটনাস্থলেই মৃত্যু হয় স্কুটির একজন আরোহীর। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে যায় নবদ্বীপ থানা, কৃষ্ণনগর পুলিশ জেলা ও নবদ্বীপ ট্রাফিক উইংসের পুলিশ। ঘটনাস্থলে গিয়ে পুলিশ তাদের উদ্ধার করে নিয়ে যায় নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালে। সেখানেই প্রথমে একজনকে মৃত বলে জানান চিকিৎসক। মৃতের নাম বিভাস গোলদার, বয়স ৩৪ বছর, বাড়ি পূর্ব বর্ধমান জেলায় নবদ্বীপের পার্শ্ববর্তী শ্রীরামপুরে। অপরজনের বাড়ি নবদ্বীপে। অত্যন্ত আশঙ্কাজনক অবস্থায় থাকা ওই ব্যক্তিরও চিকিৎসা চলাকালীন মৃত্যু হয়। তার নাম পলাশ হালদার, বাড়ি নবদ্বীপের মালঞ্চপাড়ায়, বয়স ৩৭ বছর। ইতিমধ্যে ঘাতক গাড়িটির খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। নিজস্ব সংবাদদাতা, CM Bangla.
এ বলছি ম্যাটারও নয় তো, বোলেরো পিক আপ।
বাবলারি বাসে আগে।
বাবলারি বাসের আগে ছিল।
বাস দাঁড়াবে পরে। WB 51 2431, গাড়ি আসছে না, মাধবপুর সন্ত্রাস।
WB 51। আমি ওইদিকে সামনে চায়ের দোকানটার সামনে দাঁড়িয়ে চা খাচ্ছিলাম। স্কুটিটা ওদিক কৃষ্ণনগরের দিক থেকে নবদ্বীপ রেলগেটের দিকে যাচ্ছিলেন। স্কুটিতে দুজন ছিল হেলমেট পরে। আর নবদ্বীপ রেলগেট, হ্যাঁ, দুজন ছিলেন।
কজন ছিল?
আর নবদ্বীপ রেলগেট থেকে কৃষ্ণনগরের দিকে একটা বোলেরো পিক আপ গাড়ি, যতদূর সম্ভব গাড়িটা খালি গাড়িই ছিল মনে হচ্ছে, ওপরে তিরপল দেওয়া ছিল। গাড়িটা ওই দুজনাকে মানে প্রচণ্ড ওভার স্পিড ছিল বোলেরো পিক আপটা, কারণ আমি যেহেতু ওই দিকটায় দাঁড়িয়েছিলাম, আমি দেখ আমার সামনে দিয়েই গাড়িটা পাস হয়েছে, প্রচণ্ড ওভার স্পিড ছিল। গাড়ির নাম্বারটা আমার ঠিক খেয়াল পড়ছে না। আমি ওদিক থেকে এসে ওনাদের তখন দেখি যে এখানে এই অবস্থা। এই দাদাও সামনে ছিলেন, আমরা দুজনেই তখন ছিলাম। তারপরে আরো লোকজন এসেছে। আমার নাম কল্যাণ দাস, দণ্ডমাইতলা।
হ্যাঁ, ঘটনাটা কিছুক্ষণ আগে একটা বোলেরো পিক আপ ভ্যান এই দিক থেকে নবদ্বীপের দিক থেকে কৃষ্ণনগরের দিকে যাচ্ছিল।
এবার গাড়িটা নিয়ন্ত্রণ হারিয়ে একটা স্কুটি চালক, দুজন ছিলেন স্কুটিতে, দুজন স্কুটি চালককে ধাক্কা দেয়, ধাক্কা দিয়ে গাড়িটা বেরিয়ে চলে গেছে। স্কুটি চালক যে দুজন ছিলেন গুরুতর আহত হয়েছেন, ওনাদের তুলে সঙ্গে সঙ্গে আমরা প্রতাপনগর স্টেট জেনারেল হসপিটালে পাঠিয়েছি। আর গাড়িটাকে আমরা ট্রেস করার ব্যবস্থা করছি। আমরা সমস্ত কনসার্ন খবর দিয়ে দিয়েছি, আশা করছি খুব শীঘ্রই ধরে নিতে পারবো। গাড়ির নাম্বারও আমরা পেয়ে গেছি, তো চেষ্টা করছি যত তাড়াতাড়ি গাড়িটাকে ধরা যায়।
যারা আহত হয়েছেন তাদের অবস্থা কেমন?
অবস্থা একজনের অবস্থা একটু আশঙ্কাজনক, আর একজন মোটামুটি ঠিক আছে। যাই হোক, ওটা ডাক্তারবাবু আমরা দেখছি, আমাদের লোক পাঠিয়েছি হসপিটালে দেখাচ্ছি।
কিছু জানা গেছে কোথাকার বা নাম টাম কিছু?
তারপরে যিনি গুরুতর আহত হয়েছেন তিনি কি আরোহী না চালক?
না না, তিনি চালক, সম্ভবত হেলমেট ছিল না।
চালক, হেলমেট। পাশাপাশি এদের পরিচয় কোনো জানা গেছে?
না, পরিচয়টা আমরা জানাতে আমরা সঙ্গে সঙ্গে তুলে আমরা হসপিটালে পাঠিয়েছি। ওই যে আমাদের অফিসার গেছেন ওখানে, আমরা
মানে ঘাতক গাড়িটিকে আপনারা আইডেন্টিফাই করার চেষ্টা করছেন?
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করছি, গাড়ি নাম্বারও পেয়ে গেছি, আমরা দেখছি যত সম্ভব ওটাকে আটক করা যায়।
আপনার নাম?
পলাশ বিশ্বাস, OC traffic Nabadwip.
ঘটনাটা কখন হয়েছে স্যার?
এই 1টা 5 নাগাদ বেরিয়ে গেল।
না, আমাদের বিডিও অফিসের বাড়ি, এই বাড়ি বিডিও অফিসে ওর ঝুড়ি কারখানা আছে, আর ওটা বাচ্চাটা আছে, 3 বছরের বাচ্চাটা আছে। আর বিডিও অফিসের গড়ে কারখানা, বিডিও অফিসের যেখানে আমাদের শ্রীরামপুর বিডিও অফিস। হ্যাঁ, উত্তর পূর্ব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এর হচ্ছে একটা ঝুড়ি কারখানা আছে, আর হচ্ছে আপনার ভালো ছেলে, ভালো ছেলে, বিজনেসম্যান ছেলে, ভালো ছেলে।
ওরে ফোন করে ডাকিয়ে নিয়ে গেল রে বাড়ির থেকে। ওরে আমার বাবা রে, আমার বাবা এসেছিল রে। হ্যাঁ,
মেয়ে না ছেলে?
ছেলের বয়স, আমি কি করবো, বেতা স্কুলে পড়ে রে। ও ভাই আমার আসে কি দেখবি রে ভাই, ও ভাই ওরে আমার আমার সম্পার চোখের জল দেখে আমি।
চল বেরিয়ে চল, ও তো আছে তো নিয়ে দেবে।